সরলেন অলোক রাজোরিয়া, ব্যারাকপুরে আনা হচ্ছে অজয় ঠাকুরকে। ব্যারাকপুরের পুলিশ কমিশনার বদল। নৈহাটিতে তৃণমূল কর্মী সন্তোষ যাদব খুনের চব্বিশ ঘন্টার মধ্যেই সরলেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া। শনিবার বিকালে নবান্ন থেকে তার বদলির নির্দেশ জারি করা হয়েছে। তার জায়গায় দায়িত্ব দিচ্ছেন অজয় ঠাকুর। অলোক রাজোরিয়া ডিআইজি ট্রাফিক হিসাবে দায়িত্ব নিচ্ছেন। যদিও রদবদলের বিষয়টিকে রুটিন বদলি হিসেবে দাবি করা হয়েছে। প্রসঙ্গত, শুক্রবার বিকালে নৈহাটিতে নৃশংস খুনের ঘটনা ঘটেছে। প্রকাশ্যে আসা সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে সন্তোষ যাদবকে ইট দিয়ে থেতলে খুন করা হয়েছে। যদিও ঘটনাস্থল পরিদর্শনে এসে বিদায়ী পুলিশ কমিশনার অলোক রাজোরিয়া দাবি করেছেন, ব্যক্তিগত আক্রোশের জেরে এই খুনের ঘটনা। এখানে গুলি চালানোর কোনো ঘটনা ঘটেনি। ইট দিয়ে থেতলে সন্তোষকে খুন করা হয়েছে। যদিও তৃণমূল সাংসদ পার্থ ভৌমিক এবং নৈহাটির বিধায়ক সনৎ দে দাবি করেছেন, দলীয় কর্মীকে গুলি করে খুন করা হয়েছে। তবে কি সত্য বলে ফেলার জন্যই সরতে হলো অলোক রাজোরিয়াকে, এখনও তা নিয়ে উঠেছে প্রশ্ন। অলোক রাজোরিয়াকে সরানো নিয়ে ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং বলেন, উনি ঘটনার প্রকৃত কারণ জনসমক্ষে তুলে ধরেছিলেন, উনি সত্যি কথা বলেছেন, তাই ওনাকে সরিয়ে দেওয়া হলো।
সত্যি কথা বললে সত্যি কথা বললে সমস্যা তো আছে। আপনি সারা সময় তাবেদারি করবেন, হঠাৎ সত্যি কথা বলবেন, কিন্তু মুশকিল আছে। কখনো না কখনো তো সত্যি কথা বলতে হবে। সত্যি কথা মানেটা কি হয়? আপনি যেখানে গুলি চলেনি সেখানে আপনি বলে দেবেন গুলি চলেছে, যেখানে ঘটনা ঘটেছে অন্য ঘটনা আপনি বলে দেবেন অন্য ঘটনা। তো উনি কি করে বলতে পারবেন কি এখানে গুলি চলেছে?
সিসিটিভি
যেখানে সিসিটিভি ফুটেজ উনি নিশ্চয়ই দেখেছেন, ওনার কাছে খবর ছিল, পুলিশের লোক আছে। তো যতই সরকারের তাবেদারি করুক, কিন্তু সত্যি ঘটনা তো সত্যি ঘটনা বলতে হবে। আজকে ডিজিপি কে গিয়ে বলতে হলো কি করে রায়গঞ্জে কি তুমি এক মারোগে তো হাম চার মারেঙ্গে। তার মানে ফিল করছে আজকে যুগে, যে আজকে আইপিএসরা ফিল করছে কি অ্যাডমিনিস্ট্রেশন তলানিতে চলে গেছে, administration control by Mamata Banerjee. Mamata Banerjee সব ব্যাপারটা ভোট কেন্দ্রিক রাজনীতি আছে ওনার। ওই জায়গা থেকে যখন ডিসবার্স হলো ম্যাটারটা, তখন পুলিশের উপরে গুলি চালিয়ে অপরাধীদেরকে নিয়ে পালা পালাচ্ছে। আজকে বর্ডার এলাকা যদি সিল থাকতো, এই বাংলাদেশের অপরাধী এখানে আসতে পারতো না। কিন্তু মমতা ব্যানার্জি নিজের ভোট ব্যাংক বাড়াবার জন্য বাংলাকে হাব বানিয়ে দিলেন। জিহাদির মুসলমানদের বাংলাদেশ থেকে এসে এখানে ভোটার লিস্টে নাম তুলবে, আধার কার্ড বানাবে, পাসপোর্ট বানাবে, এখান থেকে রাজ্যে অন্য অন্য রাজ্যে চলে যাবে। সেম পজিশন আজকে উনি সত্যি কথা বললে, ঘটনাটা যে আছে বলেছেন, তার জন্য ওনার গলা কাটা হলো।
তার দাবি, প্রশাসন এখন পুরোপুরি নিয়ন্ত্রণ করবেন মমতা ব্যানার্জি। উনি সর্বদা ভোট কেন্দ্রিক রাজনীতি করেন। তার সংযোজন, মেরুদণ্ড সোজা রেখে কাজ করার মতো বাংলায় আইপিএস নেই। তৃণমূল সরকারের আমলে মেরুদণ্ড সোজা রেখে কাজ করার লোকের সংখ্যা খুব কম। তার দাবি, সরকারের দাবিদারি হয়ে কাজ না করলে গ্যারেজ পোস্টিং হবে, নতুবা কম্পালসারি ওয়েটিংয়ে পাঠিয়ে দেওয়া হবে।
মেরুদণ্ড সোজা করে কাজ করতে পারবে। এই সরকারে আপনি মেরুদণ্ড সোজা করে কাজ করার লোক খুব কম আছে। এবার কি করবেন না করবেন সেটা তো এখানকার মানুষ দেখবে, আমরাও দেখব।
এখন যা পরিস্থিতি আছে এটাই প্রমাণ হলো কি সত্যি কথা যে বলবে এখানে গ্যারেজ পোস্টিং হবে, নাহলে কম্পালসারি ওয়েটিং হবে, এছাড়া তো কোনো উপায় নেই।
বাংলায় অস্ত্রের বাড়বাড়ন্ত নিয়ে প্রাক্তন সাংসদ বলেন, মুঙ্গেরে এখন অস্ত্র তৈরি হয় না, মুঙ্গেরের মিস্ত্রিরা এখন ভিন রাজ্যে গিয়ে অস্ত্র বানায়। তবুও মুঙ্গেরের পুরনো গল্প এখনও বাজানো হচ্ছে। তার দাবি, বাংলা অস্ত্র তৈরির ঘাঁটি হয়ে গেছে, বাংলার গ্রামে গ্রামে এখন বোমা তৈরির কারখানা গড়ে উঠেছে।
মুঙ্গেরে এখন কোনো অস্ত্র তৈরি হয় না, বিহার পুলিশ অত স্ট্রং আছে, মুঙ্গেরে অস্ত্র তৈরি হয় না, এদের কোনো আইডিয়া নেই। এখন মুঙ্গেরের যারা মিস্ত্রি আছে অন্য অন্য রাজ্যে গিয়ে অস্ত্র তৈরি করে। বাংলায় অস্ত্র তৈরি করা ঘাঁটি হয়ে গেছে, বাংলায় বোম তৈরি করা কারখানা আছে গ্রামে কে গ্রামে। মুঙ্গেরের গল্পটা অনেক পুরনো গল্পটাকে এখনো চালিয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি আপনি দেখুন, যে অস্ত্রগুলো ধরা পড়ছে, যে অস্ত্রগুলো এ হচ্ছে, আপনি আপনার মনে আছে এই জগদ্দল বিধানসভার মধ্যে সাতশো সেভেন এম এম এ বানাবার যে এ এটা পাওয়া গেছিল? তো কারখানা কোথায়? পাতুলিয়া চলে যান, পুরো কারখানা ভর্তি আছে। বেলঘরিয়া চলে যান, গ্রামীণ এলাকা বেলঘরিয়া আর হাই রোডের দিকে অস্ত্র কারখানা ভর্তি আছে। আপনি মাটিয়াবুরু চলে যান, অস্ত্র কারখানা ভর্তি আছে। এখন বিহার পুলিশ অত স্ট্রংলি মুঙ্গেরের উপরে চাপ রাখে, মুঙ্গের কোনো জায়গা আপনি অস্ত্র পাবেন না। মুঙ্গেরের যারা অপরাধী প্রকৃতির যে মিস্ত্রিরা আছে, তারা রাজ্যে অন্য অন্য রাজ্যে তারা চলে যায়, ওখানে লেদ কারখানাতে কাজ করে ওখান থেকে অস্ত্র তৈরি হয়, আর সবটাই প্রোটেকশন দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ।